হিউম্যান রোবট বলে যে কথা আছে, সেই কথাটি বোধহয় বাংলাদেশের আম্পায়ার শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকতের সাথে পুরোপুরি যায়। আউট not আউটের খেলায় সৈকত যেন হিউম্যান রোবট। চ্যাম্পিয়ন্স ট্রফির উদ্বোধনী ম্যাচে অনফিল্ড আম্পায়ারের দায়িত্বে ছিলেন শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত। রিচার্ড ক্যাটেলবোরোর সঙ্গে সৈকতও ছিলেন মাঠের দায়িত্বে। তবে এই উদ্বোধনী ম্যাচেই মাঠে ঘটেছে দারুণ এক ঘটনা। পাকিস্তান বনাম নিউজিল্যান্ড ম্যাচের তখন চলে নবম ওভার। নবম ওভারে বোলার নাসিম শাহর প্রথম বলে কট বিহাইন্ড হয়ে উইকেট বিলিয়ে দিয়ে আসেন কিউই ক্যাপ্টেন উইলিয়ামসন। উইলিয়ামসনের আউটে পাকিস্তান দল উচ্ছ্বাস করতে ব্যস্ত থাকলেও সবার নজর ছিল উইলিয়ামসনের দিকে, কেননা আম্পায়ার কল করেছে কট বিহাইন্ডের, আর এমন ক্লোজ কলে আম্পায়ারকে সহজেই চ্যালেঞ্জ জানাতে পারতেন কেন উইলিয়ামসন। কিন্তু না, কিউই ক্যাপ্টেন সেই ভুল করেননি। বল এজ হয়ে কিপারের হাতে গিয়ে জমেছে, সেটা তিনিও বুঝতে পেরেছেন। যদিও তা খুবই সূক্ষ্ম এক এজ হয়েছিল, চাইলেই আম্পায়ারকে চ্যালেঞ্জ করতে পারতেন উইলিয়ামসন। তবে তিনি সেই ভুল করেননি। অনফিল্ড আম্পায়ার তথা সৈকতের কল মেনে নিয়ে মাঠ ছেড়েছেন। সৈকতকে চ্যালেঞ্জ করেও লাভ হতো না। উইলিয়ামসন জানেন তিনি আউট হয়েছেন। একই সঙ্গে সৈকতের মতো তীক্ষ্ণ দৃষ্টিতে চেয়ে থাকা আম্পায়ারের থেকে মিলেছে আউটের সংকেত। তাইও হয়তো স্বাভাবিকভাবে আম্পায়ারকে চ্যালেঞ্জ করার মতো ভুল করতো না যে কোনো ব্যাটার। শুধু এবারই নয়, সৈকত তার ক্যারিয়ারে অসংখ্য কল দিয়েছেন যেখানে ব্যাটার কিংবা বোলার চ্যালেঞ্জ করেও ফায়দা পায়নি সৈকতের ব্রেভ ডিসিশনের জন্য। চোখ এবং মেধার খেলার সঙ্গে পর্যাপ্ত অনুশীলন এই পর্যায়ে আসতে সহযোগিতা করেছে সৈকতকে। সৈকতের মতো তীক্ষ্ণ মেধাসম্পন্ন আম্পায়ার বাংলাদেশ কেন, বিশ্ব ক্রিকেটেই কম আছে। বিশ্বের সেরা 12 জন আম্পায়ারের মধ্যে সৈকত একজন। তার কলকে চ্যালেঞ্জ করে জিতে যাওয়ার ফুসরত খুব কম ক্রিকেটারেরই আছে। সৈকত সবসময় নিজের কাজের প্রতি সততার উদাহরণ রেখে এসেছেন। কখনো পক্ষপাতমূলক কাজের অভিযোগ তার বিরুদ্ধে আসেনি। সৈকতের এলিট আম্পায়ারিং বাংলাদেশের ক্রিকেটের জন্য অনন্য সাফল্য বলা যায়। দেশ বিদেশের আম্পায়ারদের নিয়ে আলোচনা হতো আগে, এখন বাংলাদেশের ঘরের ছেলে সৈকতকে নিয়েই আলোচনা হয়। অবশ্যই আলোচনা খোরাক সৈকত নিজেই জোগাড় করেছেন। নিজের পারফরমেন্স দিয়ে আইসিসি থেকে শুরু করে বিসিবি সব জায়গায় আলাদা করে জায়গা করে নিয়েছেন সৈকত, যার প্রমাণ মিলেছে আরও একবার চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম ম্যাচে অনফিল্ড আম্পায়ারিং এর দায়িত্ব পালন করছেন সৈকত। সৈকতের ক্যারিয়ারের আরেক বিশেষ দিকও বলা চলে এই umpiring. Abu Naim, Sports Times.